প্রিয় বন্ধুরা, কেমন দেখা যায় এই নদী, নদীর দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো পাখিগুলো এখানে দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে সুন্দর একটি শহর, এখানে অনেক ভালো লাগলো। চলো সামনে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর প্রাকৃতিক জায়গা, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ একটা সুন্দর একটি শহর। চলো সামনে যাওয়া যাক। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনে যাওয়া যাক। সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা। এই দেখো প্রাকৃতিক গাছপালাগুলো কেমন লাগে তোমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা দেখো, নদীর পাশে প্রচুর কৃষি জমি, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। তাল গাছগুলো দেখতে পাচ্ছ, এই দেখো সারি সারিবদ্ধভাবে তাল গাছগুলো অনেক সিরিয়ালে ভাবে লাগিয়ে রেখেছে। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ দেখাই। এই দেখো নদীর চরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। এখানে ঘাস কেটে দেখো গরুর জন্য। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক সুন্দর পরিবেশ, নদীর আশেপাশের পরিবেশ, প্রচুর কৃষি জমি এখানে করা হয়। আমাদের কুমিল্লার অনেক চাহিদা পূরণ হয় এই জমি থেকে। দেখতে পাচ্ছ চরের মাঝে অনেক সুন্দর একটি দৃশ্য দেখো, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো কৃষি জমি কিভাবে চাষ করছে দেখতে পাচ্ছ। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য।